ওরে আল্লাহ, এত বড় গরু! ও হাতি হাতি, ঘোড়া ঘোড়া। এরই মাঝে বড় একটা ষাঁড় গরু, অনেক লম্বা হাইটে, বিগ, it's big, অনেক বড়, হাতে পায়ে লম্বা আর কি গরুটা। চলে গেল, এই মাত্র আনলোড হয়েছে এই গরুটা। ইসলামবাগ টিএনটি অফিস থেকে একটু হাঁটলেই আমরা আমাদের এখানে গরু দেখতে পারবেন। অলরেডি সব কিছু ফুলফিল হয়ে গেছে। আমরা কিন্তু একটু আগে লাইভে ছিলাম, আপনাদেরকে দেখাইছিলাম। মাঠের ভিতরে যে দামুরটা ছিল ওর থেকে একটু বড় লাগতেছে এটা। এটা পাবেন ইসলামবাগের একটু ভিতরে, ইসলামবাগের ভিতরে এই দামুরটা পেয়ে যাবেন আপনারা। পাগলামি শুরু করছে, মাথাটা কিন্তু ছোটো মোটো। ওই যেমন কি শুরু করছে। এগুলোগুলো তেল অনেক বেশি থাকে, মানে সাইজ কম, কি করে মানে দেশাল গরু, মানে ক্রস গরু, ক্রস।
পানি কোন টান লিবে পানি
পাগলামি শুরু করছে। এই ইসলামবাগে বড় বড় দামুর গরু পেয়ে যাবেন যারা দামুর পছন্দ করেন। যারা দামুর পছন্দ করেন আপনারা ইসলামবাগের টিএনটি অফিসের পরে, টিএনটি অফিস থেকে শুরু হয়, টিএনটি অফিসের কাছাকাছি থেকে শুরু হয় দামুরের কালেকশন। প্রত্যেক বছর এখানে অনেক দামুর আসে, প্রত্যেক বছরে। যেটা বলছিলাম, ইসলামবাগে কিন্তু অনেক দামুর আসে। এই দেখেন সবগুলা সিরিয়ালে সব দামুর, এগুলো সব হচ্ছে দামুর গরু, সব দামুর। এই কত বড় দামুর, বাবা রে বাবা, এই 2.5 লাখের উপরে, 2.5 লাখের উপরে গরুটা। কাকু মাত্র হইছেন কি কুষ্টিয়া? এটা কিন্তু সুন্দর পিওর লাল কালারের দামুর। দামুরের মাঝে কিছু ষাঁড় গরুও পেয়ে যাবেন আপনারা এখানে। মিক্স থাকে কিন্তু দামুর অনেক বেশি থাকে এই জায়গাটাতে। ইসলামবাগের জায়গায় দামুর বেশি থাকে, ষাঁড় গরুও কিন্তু থাকে। এখানে কিন্তু ভালো বেচা কেনা হয় ঈদের ঠিক দুই একদিন আগে থেকে এই জায়গাটায় অনেক ভালো বেচা কেনা হয়। মানুষ সচরাচর রাস্তায় হেঁটে হেঁটে গরু কিনতে পছন্দ করে। মাঠে যে অবস্থা থেকে থাকে তখন মানে ঢোকার মতো অবস্থা থাকে না, তাই আর কি এখান থেকে গরু কিনতে স্বাচ্ছন্দ্য বোধ করে। আমরা হচ্ছে হাজি সেলিমের যে তেলের পাম্পটা আছে ওই পাম্পের সামনে থেকে আমরা আসছি। ওই পাম্পের এখানে প্রায় অনেক গরু চলে আসছে, অনেক ট্রাক কিন্তু আস্তে আস্তে ট্রাক লোড হবে, একটু পর পর গরু আসতেছে। যদিও সবগুলো আনলোডিং দেখানো সম্ভব হবে না, তাও একটু দেখালাম যে হ্যাঁ অনেক গরু আসতেছে।